দাদামশাই গল্প শুরু করলেন তখন নগরে থাকি ফুল্লু এসে বললে মামা বনে যাব বাঘ দেখব বললাম তুই ভয় পাবি না তো সে বললে তুমি থাকতে ভয় কিসের তখন ফাল্গুন মাস নদী নালা বেশ শান্ত রওনা হলাম দীপঙ্কর আর বন্ধু বিহারীকে সঙ্গে নিলাম শিবসা নদী ধরে তিন দিন চললাম বিরাট নদী সাংঘাতিক ঢেউ তারপর সরু খাল দিয়ে ডিঙি বেয়ে জঙ্গলের ভিতরে ঢুকে পড়লাম তিরিশ চল্লিশ হাত চওড়া হবে খালটা দুপাশে ঘন বন গাছে গাছে অসংখ্য পাখি শামকল মাছরাঙা দুধরাজ গয়াল হেতালের ডালে সারি সারি বক বসে আছে যেন শঙ্খ সাজিয়ে রেখেছে কারা সবাই খুব হুঁশিয়ার বন্দুক বাগিয়ে ধরে রেখেছি হাতে সকলের দৃষ্টিপণের দিকে চোখের পলক পড়ছে না যেন অনেক দূর চলে এসেছে কিন্তু বাক্যই তো শোনা গেল না এদিকে সূর্য পশ্চিমে চোর ঢলে পড়েছে আর তো যাওয়া চলে না অন্ধকার হওয়ার আগেই বড় নদীতে ফিরতে হবে ফিরে চলেছি নিশ্চিন্তে ভাটার টানে নৌকো ছুটছে জোরে বন্দুক নামিয়ে রেখেছি পাশে বনফুলের গন্ধ ভাসছে বাতাসে একটা বাঘ ঘুরতে চারদিক কেমন নিস্তব্ধ একটা পাখিও নেই গা চমচম করে উঠলো বন্দুকটা হাতে তুলতে যাচ্ছে সঙ্গে সঙ্গে বন্ধু চিৎকার করে উঠলো বাঘ চমকে চেয়ে দেখি ঝোপের আড়ালে তিনি সে কি ভয়ঙ্কর চেহারা চোখ দিয়ে আগুন ঠেকরে পড়ছে বন্দুক ধরার আগেই প্রচণ্ড হংকার আকাশ বাতাস কেঁপে উঠল সঙ্গে সঙ্গে বাঘ দিল লাভ। আর উদ্ধার নেই এবার সব সদ্য যাব বাঘের পেটে চোখ বন্ধ দমবন্ধ আশ্চর্য চোখ খুলে দেখি সবাই ঠিক আছে বাঘ কই সে এক কাণ্ড বাঘ দেখেই মাঝেও কুড়ি মুড়ি করে নৌকো দিয়েছে ঠেলে ভাটার টানে নৌকো মতো ছুটে বেরিয়ে গেছে ফলে বাঘ গিয়ে পড়েছে পাড়ের কাদায় বিরাট বাঘ দারুণ অজন চার পাগ এঁচে কাদায় দেবে যত ছটপট করছে তত দেবে যাচ্ছে বাঘের সেকি চেহারা কফে কাদা মুখে কাদা ভয়ের আগে বাঘের সেকি আকুলি বিকুলি এত সময় ধরে বনের বাঘ কজন দেখেছে আর চিত্ত বললো দাদামশাই বাঘটাকে বেঁধে আনতে পারলে না দাদামশাই বললেন ও যে রোজ এত এত খেতে চায় অত খাবার কোথায় পাবো